আমরা এই মুহূর্তে রয়েছি মতিয়ার কবিরাজের সামনে। এই যে কবিরাজটি দেখতে পাচ্ছেন, এ বিভিন্ন রোগের ঔষধ এবং ট্রিটমেন্ট করে গাছরা দ্বারা। এই লোকটি কি কি রোগের ট্রিটমেন্ট করে, আজকে আমরা এই লোকটির মুখ থেকে শুনবো। আচ্ছা কবিরাজ চাচা, আপনি কি কি রোগের ওষুধ দেন?
আমি অর্শ, জোকা, পাইলস, টিউমার, মাথার ব্যথা, টনসিল, বাত।
এইসব রোগের ওষুধ দেন?
হ্যাঁ।
আচ্ছা, তাই এই যে আপনি ওষুধগুলো দেন, এই যে ডাক্তাররা টাকা পয়সা খরচ করে যে চেম্বারে বইছে, আপনি যে এই গাছরা ওষুধ দেন, আপনার দ্বারা যে সারবে, তার গ্যারান্টি কি?
হ্যাঁ। হ্যাঁ। গ্যারান্টি গাছে আল্লাহ মাফ করে দেবে, তো সারতে হবে আল্লাহর মধ্যে। যে লোক সেরকম পড়লে কাজ হওয়া লাগবে আল্লাহর মধ্যে, মিস যাবে না।
আপনি এতটা ওভার কনফিডেন্সে বলছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা শুনলাম।
এটা শিখাতে ইন্ডিয়ার থেকে নমশূদ্র বাদুর বাড়ি গিয়ে উস্তাদের নাম জামতলায় বাড়ি।
ও, এই কাজটা শেখা ইন্ডিয়ার থেকে?
ইন্ডিয়াতে শেখা, বাদুর বাড়ি গিয়ে উস্তাদের নাম। আমি 10 বছর বেড়াচ্ছি ইন্ডিয়ায়, নমশূদ্র।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আজকাল সাপে কামড়ায় বলবেন আমার।
সাপে যদি কামড়ায় তাও সারতে পারবে?
হ্যাঁ, শুধু এখান থেকে কই দেবো, দুবাই, মালয়েশিয়া সইতে থাকবে, এর পানি পড়িয়ে দেবো, তাতে ক্লিয়ার।
ক্লিয়ার?
কথা হবে, হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা।
আজকাল নিয়ে ওষুধ নিয়ে আসি।
আচ্ছা চাচা, কত লোক দেখছি যে ডাক্তারের পিছনে টাকা ঢালতে ঢালতে তারা ফতুর হয়ে যাচ্ছে, আর আপনার ওষুধ খেয়ে ভালো হয়ে যাচ্ছে, এটা আপনার কনফিডেন্স থেকে বলেন।
হ্যাঁ, হ্যাঁ। এই যে অনেক শান্তি আমার কাছে, পয়সা বলো না।
মানে আপনি পয়সা নেন না?
আমার সাইডে।